তুমি আবার জায়গা জমি বিক্রি করে Sanvee's by Tony থেকে ড্রেস নাও। হায়রে আল্লাহ। ইসরা জাহান ঝুমুর আপু আমাকে একটা কমেন্ট লিখছে যে আপু আমার আর ভাল লাগে না, কোন দ্বীপে চলে যাব, যতই চেষ্টা করি তোমার লাইভ দেখবো না, তারপরে দেখে ফেলে নেশার মতো লাইভ দেখলেও কোনো না কোনো ড্রেস পছন্দ হয়ে যায়, তখন মনে হয় জায়গা জমি বিক্রি করে হলেও ওটা নিব। একটা ঘটনা বলি, সেটা হচ্ছে আমার কাছে একদিন 6000-এর মতো টাকা ছিল, তো আমি তোমার পেজের একটা শাড়ি দেখি 10,000-এর মতো দাম, আমার কাছে বাকি টাকা ছিল না, তো আমি পাশের ফ্ল্যাটের ভাবির থেকে বাকি টাকাটা ধার করে ওই শাড়িটা নেই। আর আপনার ভাইয়া এসে আমাকে বলতেছে আমার তো এখন ভয় লাগতেছে যে কবে তুমি আমার জায়গা জমি বিক্রি করে Sanvee's by Tony থেকে ড্রেস নাও। হায় রে আল্লাহ। ইসরা জাহান ঝুমুর আপুর কমেন্টটাকে আমি পিন কমেন্ট করে দিলাম। দেখেই এত ভাল লাগতেছে, ওয়াও। সামনে কিন্তু পূজা আছে। এটার কাপড়টাও মাখন আপু, কালারটাও পুরো মাখন, মানে চোখটা না মানে থাকে না যে কিছু কালার দেখলে আপু চোখের মধ্যে মানে শান্তি। জয়পুরি জিনিসটাই আপু অন্যরকম দেখেন, মানে জয়পুরি লাভারদেরকে আমার কখনো বলতে হয় না, তারা এইগুলা দেখলেই বুঝবে। হ্যাঁ আচ্ছা, এটা আমি Jaipuri, my god amazing collection. দোপাট্টাটা দেখেন, ড্রেসের ডিজাইনটা দেখেন, বুটিক মানেই একটা অন্যরকম বিষয়টা আপনি কোথাও পাবেন। কাজটা কি সুন্দর, নিচের দিকের কাজটা দেখেন কি যে সুন্দর, ক্লোজলি আমি দেখাই দিলাম। এটার খুবই সুন্দর জয়পুরি বুটিক্সের কালেকশন, কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি সবকিছু অনেক সুন্দর মাশাআল্লাহ। ওয়াও, জয়পুরীর কোয়ালিটি আপু দেখেন, জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন আপু। যারা এই ধরনের দামি ড্রেস কিনেন, আমার মনে হয় না একজনকেও বলতে হবে জয়পুরীর কোয়ালিটি নিয়ে। 100% original Indian Jaipuri boutiques collection আপু। সালোয়ারের কাপড়টা দেখেন, ওড়নাটা তো আমি প্রেমে পড়ে গেছি আপু। গলার কাজটা একটু ভালো করে দেখে নেন, গলার কাজটা ভালো করে দেখে। ওইটার মধ্যে ছিল কালো গলা, এটার মধ্যে হচ্ছে লাল বা একটু ম্যারুনিশ কালার। এটা আপনার জয়পুরি কটনের আরেকটা সুন্দর কালার। ওয়াও, অনেক সুন্দর আপু। জয়পুরি কটন মানেই একটা দারুণ বিষয়। ওয়াও লুক, যারা দেখে বাসায় ভাগবো একদম। এটার একটা কালার আছে, সরি এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, এটা হচ্ছে দোপাট্টা। আমি জয়পুরীর কোয়ালিটি মানে আমার হাতে ধরে আরাম লাগতেছে আপু। জয়পুরি 500, 700, 1000, 1200 টাকায় পাবেন, বাট অরিজিনাল আপু 3000-এর নিচে জীবনও পাবেন না। আমরা শুধুমাত্র কেনা প্রাইসে ছাড়ছি দেখে আপনারা এত কমে পাচ্ছেন। এটার সালোয়ারটা হবে মেরুন কালারের মধ্যে। ওকে, অনেক কোয়ালিটিটাই দেখেন কি যে সুন্দর। আর কাপড়ের, জয়পুরি তো কাপড়ের জন্য বিখ্যাত আপনারা জানেন। Wow, this is your beautiful dress. ভালো লাগে আপু, ইস সাদা জয়পুরি জীবন আসে না, কেমনে যে এবার আসলাম নিজেও জানি না। অনেক সুন্দর একটা জয়পুরি বুটিক্স কালেকশন, সাদা কালো কম্বিনেশনটা এত স্ট্যান্ডার্ড লাগতেছে আপু। আর কাপড় মানে এটার কাপড়ের কথা আমি কিচ্ছু বলবো না, আপনি ধরে দেখে আমাকে রিভিউ দিন। জয় বুটিক্সের কালেকশন মানে অ্যামেজিং। এটার ওড়নাটা জাস্ট আপনি দেখেন, ওড়নাটাই দেখেন কি যে সুন্দর, দেখেই বোঝা যাচ্ছে যে এটা বুটিক্স কালেকশন, ওয়াশ করা কাপড়। আপনার সালোয়ারের কাপড় amazing quality, Jaipuri original boutiques collection. হ্যাঁ, একটা করে লাভ রিয়েক্ট বানতা হ্যায়, এইটা যা লাগে সেইটাকে এক্ষুনি স্ক্রিনশট নেন। আর এগুলার কাপড়গুলো আমি একটা জিনিস মিস করে গেছি আপনাদেরকে বলতে, এটার কাপড়টা না, এই যে এটা কিন্তু প্রিন্ট না, এইটা সুতা দিয়ে এটা কিন্তু এরকম কাঁথা স্টিচের মতো করে একটা সেলাই করা, এটা কাঁথা স্টিচের মতো, লাইক অনেকটা কাঁথা স্টিচ। গলার ডিজাইনটাই দেখেন কি সুন্দর, নেকটাই কত সুন্দর, কাপড়টাই পুরো এরকম কাজ করা। এন্ড এইটার দোপাট্টা দেখেন, my goodness, আমি কি বলবো। দেখেন এটার দোপাট্টা নিয়ে আমার কিছু বলা লাগবে নাকি আপনারাই বলবেন, বলেন। মাশাআল্লাহ, একটা করে স্ক্রিনশট নিয়ে নেন। এটার সালোয়ার স্টিচ, বাট কাজের প্যাটার্নটা এরকম স্ট্রাইপ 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 করা আছে কাঁথা স্টিচের মতো করে। গলাটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এই কালারের আমি অন্য কাছাকাছি হালকা পাতলা একটু চেঞ্জ হতে পারে। এটা হচ্ছে আপনার দেখেন সালোয়ারের কাপড়, হ্যাঁ এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অ্যামেজিং একটা ড্রেস। সবগুলোর দোপাট্টা সেম, কাপড়ের কোয়ালিটি সেম, দেখা গেল প্রিন্ট গুলো আপনার একটু ডিফারেন্ট হতে পারে, বাট খুব বেশি ডিফারেন্ট না। সালোয়ারের কাপড়টা হাতে দাও। এই হচ্ছে আপনার খুবই সুন্দর একটা ড্রেস, এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। এই ধরনের কাপড় যারা পরে অভ্যস্ত, এটা এত সফট, তুলতুল, আল্লাহ, এটার দোপাট্টা অনেক সফট, সালোয়ার কাপড় অনেক বেশি সফট। এইটা হচ্ছে আপনার ড্রেসটা, ড্রেসের গলাটা দেখেন, এখানে মিররের ওয়ার্ক করা আছে, অনেক বেশি সুন্দর আপু।
রিয়াদ ওই ড্রেসগুলো ছিল।
এটা 3050 টাকা। এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা সুন্দর একটা কালার, কাজের কোয়ালিটি। আর এইটার কাপড় এত তুলতুলা, মানে যারা এই ধরনের দামি কটন ড্রেস পরেন, আমার মনে হয় না আমার কাউকে বলতে হবে যে এটা কি ড্রেস, এগুলার কি কোয়ালিটি দেখেন, একটা থেকে একটা দেখেন, my goodness, দেখেন দোপাট্টাটা কি সুন্দর, যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নেন। কালার, এইটার কালারটা দেখেন আপু, অ্যামেজিং একটা কালার। এইটা হচ্ছে দেখেন আপনার দোপাট্টাটা, মাশাআল্লাহ আপু, wow, such a nice and beautiful dress with beautiful dupatta. এইটা হচ্ছে যে আমি আপনার সালোয়ারের কাপড়টা আমি একটু আপনাকে ধরে দেখাই, এই যে দেখেন অনেক সুন্দর কাপড়ের কোয়ালিটি আপু, যার এটা লাগতেছে সেটা এত সুন্দর করে করা, অনেক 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 জোস একটা ড্রেস আপু, মাশাআল্লাহ। এইটা দেখেই ভালো লাগতেছে। এটার ওড়নাটা দাও তো তাড়াতাড়ি, ওড়নাটা দাও, অনেক সুন্দর একটা দোপাট্টা মাশাআল্লাহ। দেখেন এটা দোপাট্টা, এটা কে নিতে চান আপু, এইটা কে নিতে চান আপু, জাস্ট টেক এ স্ক্রিনশট। এটা উল্টাও দেখে ওখানে, এটা কে নিতে চান দেখেন, চিকেন কারির সাথে দোপাট্টার কম্বিনেশনটা এত সুন্দর করে করা আছে। সালোয়ারের কাপড়টাও এক্সিলেন্ট, সালোয়ারের কাপড়টাও এক্সিলেন্ট। হ্যাঁ, এইটার সালোয়ারের কাপড়টা আপু এক্সিলেন্ট, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে নিয়ে নেন।
দেখেন, মানে দোপাট্টা সেম হবে, সালোয়ারের কাপড় সেম হবে, প্রিন্টটা জাস্ট আপনার হালকা পাতলা একটু চেঞ্জ হতে পারে। এটা হচ্ছে আপনার ওই যে আমাদের এগুলো দেখা গেছে আপনার ওই কাছাকাছি প্রিন্ট আর কি। এই যে দেখেন, কি বলবো আপু, ও মাই গড, এটার কোয়ালিটিটা দেখে নেন আপু। এইটা হচ্ছে আপনার ড্রেস, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আপনার গলাটা এইরকম সুন্দর করে হাতের কাজ করা, সিকোয়েন্স বসানো, কোয়ালিটি আপু। একটা করে সবাই লাভ লাইক ওয়াও দিয়ে দিবেন আপু। দেখেন এইটা, মাই গড, এটার কালারটা আপু কি সুন্দর। এগুলো প্রত্যেকটা আপু original Jaipuri boutiques collection. Here is your beautiful dupatta, মাশাআল্লাহ। দেখেন দোপাট্টাটা, আর সালোয়ারের কাপড়টা এরকম প্রিন্টেড, কামিজের কাপড়টা যেরকম ভালো সালোয়ারের কাপড়টা ওই রকম excellent quality, excellent quality, wow amazing quality মাশাআল্লাহ আপু, দেখেই ভালো লাগতেছে। এটা হচ্ছে আপু সালোয়ারের কাপড়। জয়পুরি মানেই দেখেন এটার গলার ডিজাইনটা দেখেন, জয়পুরি অরিজিনাল বুটিক্স না হলে টাকা ফেরত। এটার সালোয়ারটা দাও, ওড়নাটা দাও, সালোয়ারটা দাও, তাতে দাও। এটা হচ্ছে আপনার দেখেন, এগুলো আমি আপনাদেরকে, এগুলো আমাদের কাছে আর নাই বুঝছেন। আর বুটিক্সের কালেকশন খুব কম করে আসে, এই জন্য আমরা আপনাদেরকে দেখেন এত কমে ছেড়ে দিচ্ছি, জাস্ট কেনা থেকে কমে। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড় আপু, এইটা যার লাগে সে এইটাকে নিয়ে নেন। ওয়াও, এই কালারটা দেখেন আপু, এই কালারটা দেখেন। হ্যাঁ হ্যাঁ, একটা করে শেয়ার করে দিয়ে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। আল্লাহ, এই কালারটা কি সুন্দর আপু দেখেন। জয়পুরি মানেই একটা অন্যরকম বিষয় আপু, জয়পুরি মানেই একটা ব্যাপারটাই অন্যরকম। 100% অরিজিনাল জয়পুরি কটন, আপনি কোয়ালিটি দেখে নিন। হ্যাঁ, এটা ক্লোজ পিকচার নাও, ফেরানো যায় না আপু, জয়পুরি মানে চোখ ফেরানো যায় না, এরকম একটা ড্রেস দেখেন আপু। এটার দোপাট্টাটা, এইটার দোপাট্টাটা দেখেন কত যে সুন্দর আপু, কত যে সুন্দর, কত যে সুন্দর। দেখো তো ওটার সালোয়ারটা দেখো তো সেম প্রিন্ট কিনা। এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়। হ্যাঁ, এটা হচ্ছে আপু, হ্যাঁ এটা হচ্ছে দেখেন আপনার অসম্ভব জয়পুরি মানেই আপু অন্যরকম সুন্দর একটা ড্রেস।
স্টার্ট।
জয়পুরের কাপড়ের কোয়ালিটি, কালার, এভরিথিং আপু দেখেন। সালোয়ারের কাপড়টা, কামিজের কাপড়টা যেরকম থাকবে সালোয়ারের কাপড়টা ওরকম থাকবে। জয়পুরি অরিজিনাল বুটিক্স কালেকশন আপু। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, দোপাট্টাটা দেখেন। যারা আসলে আপু কটন, দামি কটন ড্রেস পরেন, মানে ব্র্যান্ডেড ড্রেস পরেন, তাদেরকে আসলে আপু বলা লাগে না। আমার মনে হয় আপনারা দেখলেই বুঝবেন যে এটা বুটিক্সের কালেকশন। এন্ড এটার কাপড় আপু এত সফট, মানে আপনি যদি যারা একটু দামি কালেকশন পছন্দ, দামি কটন ড্রেস পছন্দ করেন, যারা জয়পুরি অরিজিনালের লাভার, হ্যাঁ মানে যারা আসলে জয়পুরি ছাড়া পরেনি না, just go for this one আপু। এইটা আপনার 3050 ছিল, তো আমরা এটা একদম কেনা প্রাইসে আপু ছেড়ে দিতেছি 2550 টাকায়। এইটা জয়পুরির আপু অসম্ভব সুন্দর, অরিজিনাল জয়পুরি না হলে টাকা ফেরত, আবার জরিমানা দিব। দেখেন নিচের দিকে আপনার এরকম করে লেস লাগানো আছে, মানে গোটা পাতির লেস লাগানো আছে। এটা অরিজিনাল জয়পুরি আপু। আর এটার সালোয়ারের কাপড়টা আপু, কামিজের কাপড়টা যেমন ভালো সালোয়ারের কাপড়টা অমনই ভালো।
যারা রেগুলার আপু, this is your beautiful dupatta.
আসেন।
হ্যাঁ,
ওকে ওকে ওকে।
খুবই সুন্দর, অ্যামেজিং কোয়ালিটি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এটার দোপাট্টা দেখেই বুঝতে পারতেছেন। এই ধরনের বুটিক্সের কটনের কালেকশনের সবাই বুঝবেন আপু, যারা এইগুলা ড্রেস পরে অভ্যস্ত তারা এইগুলা বুঝবে।
ছবি নি নাই কিন্তু।
তুমি তো আগে ড্রেসের গলাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়, মাশাআল্লাহ এত বেশি সুন্দর। এইটা হচ্ছে আপনার কামিজটা দেখেন, মাশাআল্লাহ, ইস এক্সেলেন্ট, অনেক কাপড় দেওয়া আপু। যারা এই ধরনের দিল্লি কটন কালেকশন পছন্দ করেন, যারা বুটিক্সের ড্রেস পরে অভ্যস্ত, তারা এগুলা নিয়ে নেবেন। এগুলো আমাদের, আমি কি বলবো আপু, মাশাআল্লাহ দিল্লি কটনের কাপড় আর কোয়ালিটি আপনারা দেখলেই বুঝতে পারতেছেন, বা যারা চিনেন তারা এমনিতেই বুঝেন, আমার বলা লাগে না। এটা হচ্ছে সালোয়ারের কাপড়, এইটা হচ্ছে আপনার দেখেন দোপাট্টাটা, মাশাআল্লাহ অনেক সুন্দর। ইসরা জাহান হচ্ছে আপনার দোপাট্টা, এটা হচ্ছে কামিজ। হ্যাঁ, আমি একটু দোপাট্টাটা খুলবো একটা একটু করে, সো যারা দেখছেন একটা একটা করে লাভ লাইক ওয়াও দিয়ে দিন। হ্যাঁ, বেশি না। কটন দেখেন মাশাআল্লাহ আপু, মানে কি বলবো, এত বেশি সুন্দর আপু দিল্লি কটন। যারা এই ধরনের দামি ড্রেস কিনেন, আমার কিন্তু কাউকে বলতে হয় না আপু, আপনারা দেখলেই বুঝেন যে এটা কি কালেকশন, এইটা কি কালেকশন। মাশাআল্লাহ, this is very pretty, this is very pretty. কারো যদি এটা লাগে আপু, just go for this one. এই দিল্লি কটন, ওয়াও, এইটা শুধুমাত্র লাভ রিয়েক্ট ডিজার্ভ করে আপু এই ড্রেসটা। জয়পুরি বুটিক্স অরিজিনাল কালেকশন, আপনার রেপ্লিকা মার্কেটে 500, 700, 1000, 1200 টাকায় পাবেন। এটা রেপ্লিকা হলে টাকা ফেরত। This is your pant piece. এইটা দেখেন আপনার গলা থেকে শুরু করে কত কাপড় দেওয়া, হাতের কাপড়টা ব্যাক পার্ট থেকে বের হবে।
Back part.
Original Jaipuri boutiques collection, just look at this one, মাশাআল্লাহ এক্সেলেন্ট। এইটা যা, এটা হচ্ছে আপনার দিল্লি কটনের, দেখেন দোপাট্টাটাই এত নাইসলি করা থাকে। হ্যাঁ, এইটা দেখেন আপনার দোপাট্টাটা, ওয়াও, এরকম এটা দিয়ে পেটানে দিলে কেউ অনেক ব্যথা পাবে। এটা অনেক সুন্দর। এই ড্রেসগুলো আসলে এইভাবেই আসে, অনেক সুন্দর। এগুলার কাপড়ের কোয়ালিটি আপু ডিফারেন্ট। হ্যাঁ, এইগুলার কাপড়ের কোয়ালিটি আপু different. Look at this one. Okay, so এইটা আমি দেখাবো নাকি দেখাবো না বলেন? এইটা মানে দিল্লির কটন কালেকশন এটা আপু, মাই গড, এটা আমার নিজেরই দেখে লোভ লাগতেছে, এত সুন্দর একটা ড্রেস মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর। যার এটা লাগতেছে সেটাকে নিয়ে নিন। এটা হচ্ছে আপনার দেখেন এটা দোপাট্টা, এটা হবে, হ্যাঁ হ্যাঁ, এগুলা হচ্ছে আপনার বুটিক্সের কালেকশন। জাস্ট লুক আপু, এটা কি জিনিস, মাই গড, আমার হাতে এটা কি দেখেন, আমার হাতে এইটা কি দেখেন আপু, মাশাআল্লাহ অনেক সুন্দর আপু। এইটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা। আচ্ছা এবার আসেন এটার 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 হচ্ছে যে আমি আপনাকে দেখাই দিচ্ছি। এটা আগে একটু আপনি দেখেন, ড্রেসটা পুরোটাই এইরকম আপনার চিকেন কারি করা থাকবে। দেখেন এটার কাপড়টাই আপু ডিফারেন্ট, লাইক মানে দেখেন আপনার লুক, সরি এটা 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 দেখেন আপনার কাপড়টাই অনেক ডিফারেন্ট। এইটা আপনার এই ধরনের বুটিক্স কালেকশন যারা পরেন, আমার মনে হয় আপনি এটা দেখলেই বুঝতে পারবেন যে এটা কি জিনিস। যারা এই ধরনের, এই হচ্ছে আপনার ড্রেস, এই হচ্ছে দোপাট্টা। এই ধরনের বুটিক্স কালেকশন আপনার নিতে চাইলে শুধুমাত্র Sanvee's by Tony তে চোখ রাখতে হবে। এটা হচ্ছে দিল্লির কটন, এটা আপনি সব জায়গায় পাবেনও না, আর সবাই এগুলা কোথাও পাবেন না। এটা মানে এগুলো সবাই বিক্রিও করতে পারে না। আমাদের পেজে অনেক কোয়ালিটি কাস্টমার আছে দেখে আলহামদুলিল্লাহ, যারা এই ধরনের কোয়ালিটি ফুল ড্রেস কেনে, দামি ড্রেস কেনে, এই জন্য আমরা এই ধরনের দামি ড্রেসগুলো এগুলো আমাদের শোরুমে আমরা প্রচুর দিই। আর এই ড্রেসটার price is so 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 মানে রিজনেবল করে দিব আমরা, যেন মোটামুটি কিনতে পারেন আপনারা সবাই। এইটা হচ্ছে আপনার ড্রেসের দোপাট্টা। এইটা আপনার কি বলবো, এটা নিয়ে।